আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য ফেমাস গ্যালারি বিডি থেকে খুবই সুন্দর কিছু কালেকশন নিয়ে, যেখানে আজকে থাকবে হচ্ছে টু পিস এবং থ্রি পিস এবং ওভারকোট। তো ভিডিওটা দেখানোর আগে আমরা কিছু কথা বলে নিই, সেটা হচ্ছে আপনারা যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন, হ্যাঁ, বা কিনতে চাচ্ছেন, আপনাদের কিন্তু শপে আসতে হবে। শপের অ্যাড্রেসটা আমি লাস্টে বলে দিব ডিটেলসে। আর এই মুহূর্তে যারা শপিং করতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন এই প্রসেসটা ফলো করলে কিন্তু আপনারা করতে পারবেন, এই সব এই প্রোডাক্টগুলো শপিং করতে পারছেন। নেক্সট আমরা ড্রেসগুলো দেখাই। ফার্স্ট এটাই দেখাই, এটার কাপড়টা হবে জাফরান জর্জেট। ড্রেসটা জাস্ট একবার দেখেন, গলায় কি সুন্দর করে কাজ এবং হাতায় কি প্রিমিয়াম একটা লেস ওয়ার্ক করা। কাপড়টা যদি আপনাদেরকে বলি, জাফরান জর্জেট এত স্মুথ একটা কাপড়, হাতে না নিলে বুঝতে পারবেন না। সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে আপনার প্লাজো স্টাইলে থাকবে এবং এটার কালার গুলো দেখাবো। এটা একটা কালার আছে, এটা একটা খুবই সুন্দর কালার আছে, দেখেন ডার্ক একটা চকলেট টাইপের ওয়াইন কালার, খুব সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার থাকবে। আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা থার্টি কত বডি সাইজ হবে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। কাপড়টা ভিউয়ার্স এত প্রিমিয়াম, যেটা আসলে না ধরলে বুঝতে পারবেন। এটার দাম শুনলে আরো অবাক হয়ে যাবেন। প্রাইস কত এটার?
মাত্র আটশো নিরানব্বই টাকা আপু,
আটশো নিরানব্বই। এটার যে কোয়ালিটি, এটার প্রাইস কিন্তু হাজারের উপরে যাও মানে যায় তো, বাট এখানে তারা দিচ্ছে আপনাদেরকে পাইকারি দামে আটশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
মাত্র আটশো নিরানব্বই টাকা আপু,
আরো কালার হবে গ্রিন কালার, দাম মাত্র আটশো নিরানব্বই টাকা।
আটশো নিরানব্বই টাকা আপু।
ওকে, এরপরে আমরা হচ্ছে একটা ওভারকোট দেখাবো নাকি টু পিসটা শেষ করি?
টু পিসটা শেষ করি আপু,
টু পিসটা শেষ করি।
এই টু পিসটা
এটা আরেকটা টু পিস আছে, এটা কটনের মধ্যে সম্পূর্ণটা আবার কাজ করা, পুরোটাই কাজ করা। সালোয়ারটা কন্ট্রাস্টে মেরুন থাকবে, লালচে টাইপের একটা মেরুন। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। কালার একটাই, বাট এখন যেটা দেখাচ্ছি এই এটার আবার দুইটা কালার।
জি আপু,
এটা এত সুন্দর একটা কোয়ার্ড সেট, এটা পিওর কটনের মধ্যে স্টেপ স্টেপ, গলায় কাজ, হাতায় কাজ, ঠিক আছে? এবং এটা টার্সেলটা গলায় হাতায় আছে, জামার নিচে আছে, সাথে প্লাজো থাকবে। এই যে দেখেন প্লাজো থাকবে। এটার কালার আছে দুইটা, মাস্টার্ড কালার, এটা হচ্ছে খুব সুন্দর করে ব্রাউন কালার, স্টেপ স্টেপ করা, এটার সাথেও সেম সালোয়ার থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র নয়শো নিরানব্বই টাকা এটা আপু।
নয়শো নিরানব্বই টাকা।
জি আপু,
ওকে, নয়শো নিরানব্বই টাকা। আর নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে ওভারকোট।
ওভারকোট। জি আপু,
এটাও খুবই সুন্দর একটা ওভারকোট আছে, দেখেন এখানে কিন্তু বাটন করা এবং এটা ফ্রি সাইজ। কালার হবে আমি দেখিয়ে দিই, এটা চকলেট কালার, এটা খুবই সুন্দর একটা লাইট ব্রাউন কালার।
জি সাইজ
এটার প্রাইস কত পড়ছে?
এর প্রাইস মাত্র তেরোশো টাকা আপু,
তেরোশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, প্রাইস মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা আপু।
থার্টি সিক্স থেকে forty six size available, দাম পড়বে মাত্র তেরোশো টাকা।
Forty six size available, মাত্র তেরোশো টাকা আপু,
এটা খুবই সুন্দর একটা চকলেট কালার, প্রাইস সেম মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সট চলে যাব হচ্ছে এই ড্রেসটা দেখাই।
নেক্সট দেখাবো এই দুবাই এইট আপু, থ্রি পিস আপু এটা
এটা কি টু পিস না থ্রি পিস? আচ্ছা, এটা দুবাই সিল্কের একদম নতুন আসছে। কালারটা জাস্ট দেখেন কি সুন্দর একটা কালার, কি সুন্দর একটা প্রিন্ট। আচ্ছা, এটা গারারার সাথে আসছে, যেটা খুবই ভালো একটা দিক। আপুরা কিন্তু এতদিন প্লাজো দিয়ে একটু বোরিং হচ্ছিলেন, ডিফারেন্ট চাচ্ছিলেন, সো গারারা দিয়ে আসছে। ওড়নাটা হবে এই যে আপনার পিওর জর্জেটের মধ্যে। এটার দাম কত পড়বে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, কালার দুইটা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
নেক্সট দেখাবো এইটা আপু, দুইটা আপু,
ড্রেসটা খুবই সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা কন্ট্রাস্টে হচ্ছে কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু,
আঠেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ, সালোয়ার আছে, ওড়না আছে, আঠেরোশো পঞ্চাশে।
জি আপু।
নেক্সট কালেকশনে চলে যাব।
নেক্সট আপু সুতিটা দেখা দিই, এটা দেখা দিই।
এটা দেখেন, এটা হচ্ছে কটনের মধ্যে সুপার গর্জিয়াস একটা আইটেম। এটা খুবই সুন্দর করে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার থাকবে, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা আপু।
চোদ্দশো নিরানব্বই টাকা।
জি আপু।
ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা আবার দুইটা কালার, এটা ব্ল্যাক এ পিঙ্ক। হ্যাঁ, খুব সুন্দর করে কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের নিচে হচ্ছে কাজ থাকবে, আর ওড়নাটা হচ্ছে বড় ওড়না, অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম কত পড়বে?
মাত্র পনেরোশো নিরানব্বই টাকা আপু।
পনেরোশো নিরানব্বই। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার, দাম মাত্র পনেরোশো নিরানব্বই টাকা।
পনেরোশো নিরানব্বই টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র পনেরোশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন।
জি আপু।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা, এটার মধ্যে আপনারা একটাই আরো কালার আছে, দেওয়া যাবে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
নেক্সট দেখাবো এইটা আপু। আর কালার আছে, যোগাযোগ করে কালার দেওয়া যাবে।
এটার দাম কত পড়বে?
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। ওড়নার সাইডে কাজটাও সুন্দর, আঠেরোশো পঞ্চাশ।
জি আপু।
এটার আবার হচ্ছে খুব সুন্দর, এটাও কালার হবে, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
জি,
দাম কত এটা?
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা জিমিচুর মধ্যে আছে, এটাও খুবই সুন্দর দেখেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম কত পড়বে?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা আপু।
উনিশশো পঞ্চাশ। ওকে, নেক্সটটাই চলে যাই।
জি,
এটা আবার দুইটা কালার, এটা অনেক গর্জিয়াস করে কাজ করা, লাক্সারি জর্জেট ফ্যাব্রিক্সে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা আরেকটা কালার, জাম কালার, সেম প্রাইস অনলি আঠেরোশো পঞ্চাশে।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, এখন এটা কালার হবে, এটার কাটওয়ার্ক ডিজাইনটা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
এটা কালার হবে আমি। জি,
এই ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। লাস্ট ওয়ান যেটা দেখাবে এটা আরেকটা সুন্দর গর্জিয়াস কালেকশন, যেটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু কাজ থাকবে।
জি আপু।
এটা ব্যাক সাইডেও কাজ, হ্যাঁ ব্যাক সাইডেও প্যানেলও কাজ থাকবে, হাতায় কাজ, হাতার ভিতরে ইনার, সালোয়ারের নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার একটা কাজ করা। এটার দাম পড়বে, কালার দেখাচ্ছি, ষোলোশো পঞ্চাশে পাবেন এটা।
ষোলোশো পঞ্চাশ।
এটা একটা আছে দেখেন, সেম প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা সেম দাম অনলি ষোলোশো পঞ্চাশে।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
আরেকটা কালার আছে, এটা সেম প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ফেমাস গ্যালারি বিডি, নিউ মার্কেট complex, বিশাল ড্রেসের চারতলাতে বিরানব্বই নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।